আলী দরজা খুলি দেখে, কেরে ভাই সালমান, কেন কি? এই আলী, একটা মানুষ পথে দেখা পেলাম, তোমার বাড়ি ঠিক নেই কথা, এই ঝোলাটা পাঠিয়ে দিল, কি আছে মাল আমি জানি না। আলী ঢোলা ঘরে নিয়ে দরজা বন্ধ করে ঝোলা ভিতরে টোপলা খুলে দেখে ওখানে অন্য বস্তু না, 10টা ডালিম ভিতরে। হযরত আলী বাড়িতে আসিয়ে দেখে ফাতেমা ঘরে বসিয়েছে। আলী ফাতেমার চেহারার দিকে তাকাইলেন, মুখের দিকে তাকালেন, বলল, ফাতেমা, আমি তো 2 দিন বাড়ি ছিলাম না, তোর মুখ তোর ঠোঁট প্রমাণ দেয় তুমি 2 দিন থেকে কিছু খাও নাই। ফাতেমা বলছে, স্বামী গো, আমিও দেখতেছি আপনিও বোঝায় বিদেশে কিছুই খান নাই, তোমার ওর ঠোঁট শুকনা দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ, কত মহাব্বত। আজকাল বর্তমান যুগে নারী যদি স্বামী 2 দিন পরে দোস্তর বাড়িতে আইছে, যদি খরচ দিয়ে না যায়, বাড়ির যদি আসি করে বিবি কেমন চলছে, 2 দিন কষিনে মারি ফেলেবে, ঠিক না ঠিক? পাড়াইবে পাড়াইবে তোক, ঠিক না? দোস্তর বাড়িতে দোস্তানির মুখ দেখি মুখ ভুলি গেছে, ঠিক না? বাবা কত নারী জানেন না। আমারা বিশ্ব রসুলের জামতা বলছে যে কথা, ফাতেমাও বলছে, স্বামী গো আপনার মুখ আমি শুকনে দেখতেছি। আরে আলী বলছে, ফাতেমা রে একটা কথা বলে রাগ করবে না? না ফাতেমা, আমি যখন তো বিয়ে করি নাই, আমি খবর পাইলাম তো বিয়েও করার জন্যে দেশের কত রাজা রাজকুমার প্রস্তাব পাঠাইছে, কত জমিদার কত করোড়পতি, তুমি এক জায়গা রাজি হও না। ফাতেমা রে, তুমি জমিদারের কাছে রাজি ছিলে না, বাদশা রাজকুমারের কাছে বিয়ের রাজি ছিলে না। আই ফাতেমা, আমি আলী গরিব ছিলাম, ওই দিন তুমি কেন রাজি হলি? তোর বাবাও রাজি হলো, তোর কোন সুবহানাল্লাহ। ফাতেমা রে, সেদিন থেকে আমি তো জীবনে কোনোদিন শান্তি মতন খোয়াইতে পারি নাই, জীবনে কোনোদিন তোর শরীরের বস্ত্র আমি ভালো কিনিও দিতে পারি না। এই ফাতেমা, আমি গরিব, তোর জীবনটাই যত কষ্ট দিছি রে ফাতেমা, আল্লাহ আমাকে বোধহয় মাফ করবে না রে ফাতেমা। ফাতেমা বলো, আজকে তোর কি মন যায় আমার কাছে বলবি, আমি আনি দিয়ে তোকে খোয়াবো, আমি আলীর অন্তর শান্ত হয়ে ঠান্ডা হয়ে যাবে। ফাতেমা বলছে, না না স্বামী গো, আমার আব্বা মরণের আগে বলে গেছে মা, আমার আলী বড় গরিব মা, আলীর কাছে এমন বস্তু চাইস না রে মা, আমার আলী দিতে পারবে না, আমার আলী কষ্ট পালে মা, আমি নবীজি কষ্ট পাব। স্বামী, আমার আব্বা নিষেধ আছে, আমি চাবো না, আপনি যত সুখে রাখছেন এই পৃথিবীর কোন মানুষ আমায় এরকম সুখে রাখেনি। জনগণ সুবহানাল্লাহ। কইছে না ফাতেমা, কিছু খাবা না আমার কাছে? খুশি হতাম, তুমি হাসি মুখে বলো কি খাবা আমার কাছে। ফাতেমা স্বামীর ভালোবাসায় বলল, স্বামী এত জোর পূর্বে কইতেছে, আমার জীবনে কোনোদিন ডালিম খাই নাই, একটা ডালিম ফল আমাকে আনি দিবেন। আলী বলো, ফাতেমা রে, আমি কথা দিলাম রে ফাতেমা, আমি ডালিম আনি তোমাকে খোয়াবো। আলী সোজায় মদিনায় দৌড় মারল। আলী পকেটে হাসতায় রে, ডালিম কেনার মতন ওই দিন একটা পয়সা আলীর কাছে ছিল না। আল্লাহ, নবীর বেটিকে ওয়াদা দিলাম, কি খাবি? ডালিম চাইল, কিন্তু পয়সা নেই। মদিনার বাজারে যায়, ডালিমের দোকান দেখে পয়সা নাই। হযরত আলীর চোখের পানি পড়ে, মাওলা, নবীর বেটির মন আমি কে দিয়ে পূরণ করব? হযরত আলী আতলার গোটায় মদিনা শহরে ঘুরে, পয়সা নাই পকেটে, ডালিম কিনবে তার পয়সা আলীর কাছে নাই। আলী সামনে দিকে যায়, দেখে একটা আরবিয়ান লোক উটের মাল নিয়ে দাঁড়িয়ে আছে, কুলি পায় না। আলীকে ডাকা, রে যুবক, আমার উটের মালগুলা যদি তুমি আনলোড করে দাও, আমি তো কিছু দেরহাম দিয়ে দেব। আলী বলল, আমি কাজ করলে নিশ্চয় দিবে। উটের মালগুলা আনলোড করে দিল। আলী হাতে কিছু পয়সা দিয়া দিল। আলী সোজা মদিনার মধ্যে ডালিমের দোকানের কাছে গেল। দোকানি রে, এই যে পয়সা নাও, আমাকে একটা ডালিম দে রে দোকানি। দোকানি পয়সা নিয়ে ডালিম হাতে দিয়ে দিল। আলীর মন বড় খুশি হয়ে গেল। আল্লাহ বলে, জিব্রাইল যা রে যা, আলীর কাছে যা, এই ডালিম যাতে ফাতেমা খাইতে পারে না। জিব্রাইল আলীর কাছ থেকে ডালিম এমন ভাবে কারিয়ান, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিব্রাইল।
কত ইমানি পরীক্ষা বাবা। জিবরাইল সাবধান, আলী এত তোকে চেনে না, তোর নাম জিবরাইল, জিরুফে যাবা সাবধান। জিবরাইল সাল্লাম আলীর বাড়ির কাছাকাছি দাঁড়িয়ে আছে মানুষ সব নিয়ে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম আলী করে মোল্লা, আলী রে তুমি নবীর জামতা, তুমি ফাতেমা স্বামী গো আলী, আমাকে কিছু দান করবা, আমি দোয়া করব, আল্লাহ কোনদিন তো অভাব দিবে না। আলী বলছে, আরে এ মুসাফিরের বাড়ি কোথায়, সাওয়ালির বাড়ি কোথায়, আমি কি দান করি, আমি অভাবী। আয় আলী রে, খালি হাতে যাস না, আমার কিছু দিয়ে যাবা, আমি আল্লাহর কাছে দোয়া করবো। আলী, আল্লাহ তো কোনোদিন অভাব ফেলাইবে না। আলী মনে মনে আল্লাহ একটা ডালিম আনছি ফাতেমার জন্য, ফলটা এই ফকিরকে যদি দে, ফাতেমা আমি কি খাবো? ওই ফকির আমার কাছে দানের মতো বস্তু নাই, দিতে পারবো না, আমার একটা ফল আছে রে, এটা ফাতেমার জন্য নিয়ে যায়। এ আলী ফাঁকে দিস না রে, যে ফল আছে যে মাল আছে সেটি যদি দাও, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ কোনোদিন তো অভাব রাখবে না, দেখবে। আলী ভাববে, আল্লাহ একটা ফল সেটিও চায়, ফাতেমা কথা দিছি ফল নিয়ে আসবো, খাবি কি? আল্লাহ রসুল বলে গেছে, আলী রে, কোনোদিন যদি পথে রাস্তাঘাটে কোনো মুসাফির, কোনো ফকির, কোনো সওয়াল যদি তোর কাছে কিছু চায়, খালি হাতে ফিরে আসে। কিন্তু আমার একটা ফল, এই সওয়ালই একটা ফল ফকিরকে দেবো না ফাতেমাকে দেবো? কিন্তু নবী মরি গেছে, রসুল হাদিস চিন্তা রাখতে হবে। ফাতেমা বেঁচে থাকলে জীবনে আমি আলী আনি আরও আপেল ডালিম খোয়াইতে পারবো, কিন্তু ফকির যদি চলে যায় সওয়ালি জিন্দেগি দেখা না হতেও পারে। আস্তে করে ডালিমটা বাইর করি ফকিরের হাতে দিলেন, নিয়ে যান, দোয়া করে। ফকির চলে গেল, আলী বাড়ির দিকে যায় না। আল্লাহ, ফাতেমা কথা দিয়ে বাড়ি থেকে মদিনায় গিয়েছি, বাড়ি যাওয়ার সাথে বলবে, স্বামী গো আমার মহাব্বতে ডালিমটা কই? আমি আলীর জীবনে লজ্জা পাই নাই, কোনোদিন শরম পাইনি। আজকে নবীর বেটি ফাতেমা আমাকে এত লজ্জা দিবে, আল্লাহ আমার মতো লজ্জাশীল আলী ছাড়া কেউ হবে না। আলী বাড়ি যেতে লজ্জা পায়। ফাতেমা বোঝা দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়, আমি ডালিম নিয়ে যাব, ফাতেমা খাইবে রে, ডালিম তো নাই, দান করলাম। আলী যায় চিন্তা করে ঘরে দরজায় আলী গেলেন। হায় রে ফাতেমা, মুস্কি হাসি দিয়ে ডালিমের কথা বললেন না। ভাই তাকবীর। বাবা আমার মতন বিবি হলে না কি হলো, বেলাসটা কই বাবা, কলে ঘর ঢুকিস না, যেটা বস্তু আনবে করছে আনছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় দরকার নাই, ঢোকেন না, করতে যাও। ফাতেমা কোনো আওয়াজ দিলেন না, একটা মুস্কি হাসি দিয়ে আলীকে ঘরে ডেকে নিয়ে গেলেন। খানা তৈরি করলেন, রাইটা আম করলেন। আলী মনে মনে কয়, আল্লাহ ফাতেমার বোঝা খেয়াল নাই, কখন বা কয়, কখন বা কয়, কখন বা কয়, আল্লাহ যখন কবে আমি আলী লজ্জা হয়ে যাব, লজ্জা পাবো আল্লাহ। আলী খানা খেয়ে নিল, ফাতেমা বলল না। আলী ভয়ে শুয়ে পড়বে রে। আলী কয় বিছনায় শুয়ে বোঝা কবে নাকি, আল্লাহ লজ্জা পাবো। বিছনায় শুয়ে আলী শুয়ে পড়লো, ফাতেমা শুয়ে পড়লো। এমন সময় কে বা আলীর ঘরে দরজা আসি দেখা, আলী রে ঘুমাইছো নাকি? আয় আলী দরজা খুলে দে রে। রাস্তার মধ্যে একটা মানুষের দেখা পাইলাম, তোমার বাড়িতে একটা টোপলা দিয়েছে, জানি না টোপলার ভিতরে কি আছে, নাও তোমার টোপলা, নাও তোমার ঝোলা ব্যাগ। আলী দরজা খুলি দেখে, কেরে ভাই সালমান কেন কি? আয় আলী, একটা মানুষ পথে দেখা পেলাম, তোমার বাড়ি ঠিক নেই কথা, এই ঝোলাটা পাঠিয়ে দিল, কি আছে মাল আমি জানি না। আলী ঢোলা ঘরে নিয়ে দরজা বন্ধ করে ঝোলা ভিতরে টোপলা খুলে দেখে ওখানে অন্য বস্তু না, 10টা ডালিম ভিতরে নাই দেখবে। ফাতেমার স্বামী কি খোলাখুলি করছেন গো, কি কয় ফাতেমা ডালিম কয়টা? কয় 10টা। না, আমার ডালিম হলে একটা হওয়া লাগবে, আমি তো আপনার একটা ডালিমের কথা বলছি। ফাতেমা কয়টা কইছে গো? কয়টা খাবার চাইছে? যখন কয়টা? একটা। ডালিম গেছে কয়টা? ফাতেমা বলছে আমার ডালিম হলে একটা হওয়া লাগবে, আমি তোমার কাছে 10টা ডালিম চাই নাই। ও স্বামী, কোন বা মানুষের মাল ভুলে আমার বাড়িতে আসছে, স্বামী গো এই ডালিম বাড়ি করে দাও, আমি ফাতেমা খাওয়া চলবে না। আমার মতো নারী হলে বাবা যদি কয় বিবি রে তুই 100 টাকা পকেট মারবি কষিস, মুই 1000 মারি আনছ স্বামী, আর চান্স পান নাই, ঠিক না বিধি? ইস, আর মানুষ পাইছো দুই তিনটে পাইছো, পাশে পাশে পুলিশের ঘরে তো চান্স পান নাই। কালকে যাও দুই তিনটে মারো, তোর ঠিক না বিধি? ফাতেমা বলছে স্বামী গো এই ডালিম আমার চলবে না, আমার ডালিম হলে একটা হওয়া লাগবে। সেই জন্য বাবা এই ডালিম ফাতেমা খাবে কিনা আপনারা শুনবেন কিনা? শুনবেন কিনা? শুনবে। রসুল বেটি ফাতেমা যখন ডালিম খায় না, আল্লাহ বলছে জিব্রাইল রে, জিব্রাইল, আলীর সাথে ফাতেমার এমন কেচাল হয় নাই। জিব্রাইল রে যা যা আলীর কানে না ফাতেমার কানে বলি আয়, ওরে ফাতেমা তোমার স্বামী একটা ডালিম আনছে, ফাতেমা রে তোর স্বামী তোর জন্য একটা ডালিম দান করছে, আল্লাহ খুশি হইয়া 10টা ডালিম জান্নাত থেকে পাঠাইছে। নাই থাকবে। আরে কাছে তুমি যাইও না, যাইও না কারবালায়। সকিনা কান্দি বলে, ও কাসেম রে তুমি যাইও না, যাইও না কারবালায়। কি নাম বাবা? মজিদুল মিয়া। আল্লাহ 1200 হল, আর নাগে 300 তে 1500 হয়, হিসেবের গন্ডগোল আছে বাবা কারো কাছে। সোনা দিব 1200, কত? 200। কি নাম সোনা? মিরাজ। আল্লাহ 1400, আর 100 হলে 1500 হয় না। মোর পকেট ভাঙা নাই, সব অতিথি আছে, ওই ঘর যাওয়া খাবে, খালি দেখে না আইডি কার্ড। হ্যাঁ বাবা তোমরা দিবেন 100, ও চাচা দিবেন নাই। আল্লাহ তকবির লাগান নাই থাকবেন। মা বোনেরা গো খালি হাতে কেউ যাবেন না। কি নাম বাবা? সিদ্দিক মিয়া। আবু বকর রে, তুমি একা আবু বকর না, তোর নাম হলো আবু বকর সিদ্দিক। সিদ্দিক মানে হলো বিশ্বাসী। নাই থাকবে। আমার বাবা সিদ্দিক 100 টাকা দিয়ে 15, কত বা 500, কত 500, কি নাম? আব্দুল্লাহ আলী 500, 2000 হল হিসেবের গন্ডগোল। আল্লাহ আল্লাহ রসুল পহেলা রমজান তালাশ করছে সাহাবা কেরাম 21শে তারিখ থেকে। লাশ কোন তারিখটা লাইলাতুল কদর রাতি পড়ে, 21 তারিখ থেকে শুরু করে দিচ্ছে বাবা লাইলাতুল কদর রাতি। আর 100 টাকা দিবেন, 21শে রমজানে তালাশ খাওয়ানো সব লাইলাতুল সব আল্লাহ দিয়ে দেবে। আয় বাবা দৌড়িয়ে দৌড়ি, দেরি করেন না। আর দেখ রে মালা তাকায়া তোর বান্দা দান করিল 2100 2200। আল্লাহর কোরআনে আছে 6666টা আয়াত, কোরআনে আছে 114টা সূরা। কয়টা সূরা আছে বাবা? জোরে শিখি নাও। কোরআনে 114টা সূরা আছে। কয়টা? 114টা সূরা একত্র করিতে আল্লাহ 23 বছর সময় লাগাইলে, আর 100 টাকা দিলে 2300 হয়। হ্যাঁ আসো বাবা, কত গো? 200, হিসেবের গন্ডগোল। আল্লাহ 2400 হল 600 নাকি 3000। মা বোনেরা গো, খালি হাতে কেউ যাবে না। দান করিল এর পানা মামর, দান করিল আসমা, দান করিল রহিমা মামুর, দান করিল আয়েশা, দান করিল লাকি মামুর, দান করিল মরমি, দান করিল হাজরা বিবি, দান করিল হাসিনা। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না। দানের জন্য দোয়া করব আমি আবসা মৌলানা। নাম কি আমার? আফসার আলী। অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলগঞ্জে মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশি খোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুবড়ি। থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুবড়ি। নামিটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলকগঞ্জে মাদ্রাসা। আল্লাহ, কি নাম বাবা?
মান্নান।
হ্যাঁ, তো মার নামে।
মান্নান আলী।
তোর নাম কি?
মান্নান আলী।
তোর নাম মান্নান আলী। আল্লাহ এত সুন্দর রসুলের বংশ, চার কুচির মধ্যে আছে আব্দুল মান্নান। আল্লাহ কতবা? 20। আল্লাহ কত সোনা? 500। আল্লাহ কি নাম সোনা? আবু তালেব, রসুলের বংশধর। আল্লাহ নাই থাকবে। দেখতে পারা 3050 টাকা হলে কি হিসেবে গন্ডগোল। 3050 টাকা। আল্লাহ আপনাকে 950 টাকা দিয়ে 4000 হিসেব মনে না, হিসেবকে মনে না বাবা, দৌড়েও হিসেব মনে, দৌড়েও দৌড়েও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আগারে দরদি নবী কোথায় রইলেন পড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসে। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ 50, 3120, কত রে বা? 100, 3130 টাকা। হ্যাঁ বাবা 30 টাকা। আর নাগে জানেন না 870 টাকা হিসেবে গন্ডগোল। বাবা 10টা রসুলের জানি শুনতে হল 10টা। কয়টা? যেরকম কয়টা? চার কুচি চার মোজা হাফ উজু বিশে চার, পাঁচ অক্ত পাঁচ নিয়াত করো হে সুমার। আর কাম আহা কাম 1300 তোরে কার, মুসলমানি পাঁচ বেনা ইমানতে সার। 30 রোজা 30 নিয়াত জানি বই কিন, তয় মতে তিন রে ভাই তোর গোসলতে তিন। 10 টাকা করে যাই দিবেন, 10টা যায়নি শূন্য জেন্দা হবে। রসুল বলছে পৃথিবীতে 10 জন সাহাবিকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কয়জন? 10 জন সাহাবি। আসুন 10টা বাবা আসুন, এক বস্তা করে চাউল এই মাদ্রাসার বাচ্চাদের খাবে, তোমার মা বাবাকে আল্লাহ জান্নাতের বাগানে।